মুসলমান, একটা কথা বলে দিই, শুনে নেন ভালো করে। রমজান মাসে আমরা রোজা করব, তারাবি পড়ব, বিষাক্ত বিশ রাকাত তারাবি করা কাজে বলুন, এই কথা বলুন না কেন? আজকাল কিছু ভণ্ড উঠেছে আমাদের সমাজে, হারামখোর, ইহুদির দালাল, শয়তান। ওরা বলছে আট রাকাত তারাবি পড়বে, ফাঁকি মারা ধান্দা। ওর মুখে কি মেরে মুখ ভাঙিয়ে ফেলবো শয়তান। কুড়ি টাকা পড়বেন না তো নাকি বেশি হবে তাতে পড়বেন। এই কুড়ি টাকা নামাজ পড়লে নাকি বেশি হবে না গুনাহ হবে? নামাজ বেশি পড়লে গুনাহ হবে নাকি? গুনাহ হবে না, নাকি হবে? খবরদার আপনারা কুড়ি রাকাত নামাজ পড়বেন, তারাবি বিশ রাকাত, খবরদার ছেড়ে দিবেন না। আপনি চলে যান বোম্বে, গুজরাট, দিল্লি, মহারাষ্ট্রে চলে যান, প্রত্যেকটা মসজিদে লেখা আছে বিশ রাকাত তারাবি নামাজ পড়না হি জরুরি হ্যায়, ये सुन्नत मुअक्कदा है, ये पढ़ना जरूरी है, बीस रकात ही पढ़ना चाहिए। কি কথা বলছে না আমার কথা? হ্যাঁ, প্রত্যেকটা মসজিদে চলে যান, দেখি না, দিল্লি, বোম্বে, গুজরাট, মহারাষ্ট্র, সুরাতে চলে যান, পুনাতে চলে যান, প্রত্যেকটা মসজিদে লেখা আছে, মসজিদে দিল্লি যাবে মসজিদের গেটে লেখা আছে বেশি ही रकात तरावी पढ़ना चाहिए, বেশি ही रकात पढ़ना चाहिए, बेशी ही रकात तरावी पढ़ना चाहिए। कोई आठ रकात बोलेगा तो उसको भगा देगा, भाग जा, भाग जा यहाँ से। नबी के दुश्मन, इस्लाम के दुश्मन, कुरान के दुश्मन, আল্লাহ के दुश्मन। এ বাবা, বুঝতে পারলেন না লাপিতের কাজ কি? কথা কন না কেন? লাপিতের কাজ কি এরা বুঝে না নাকি? লাপিতের কাজ কি? চুল কেটে ছোট করা। আর ওদের কাজ কি? আপনার সবকে ছেটে বেরিয়ে দিয়ে আপনার নামাজ পড়া। বুঝতে পারলেন না? তাই বলে বাবা আপনারা একটা কাজ করবেন। আলহামদুলিল্লাহ আমাদের জাহাঙ্গীর সাহেব একটা কাজ করছে, আপনারা জানেন তো জানেন না? এই জানেন না কি কাজ? এখন উমরা হজ করাইতে যাবেন, আল্লাহ যদি আপনাকে তৌফিক দেয় তো আপনি হজ করবেন, উমরা হজ যাওয়ার চেষ্টা করবেন, ফরজ হজ যাওয়ার চেষ্টা করবেন বেশি। যদি ফরজ না পারেন উমরা হজে যাওয়ার চেষ্টা করবেন, একবার নবীর কবরটা জিয়ারত করবেন, নবীর মদিনা তো দেখবেন, আপনার কলিজা পর্যন্ত ঠান্ডা হয়ে যাবে। ঠিক না বেরিয়ে বলুন? পৃথিবীর জমিনে সব থেকে নরম জায়গা যদি হয় সেটা হলো মদিনাতুল মুনাওয়ারা। আল্লাহু আকবার। ওই মদিনায় শুয়ে আছেন কে? এটাও যদি আপনাদের বুঝতে তৈরি হয় তাহলে আমরা কপাল পোড়া গো। হ্যাঁ, মদিনায় শুয়ে আছেন কে? এখনো বুঝছে না?
জানেন না আপনারা? বিশ্ব নবী ঘুমাইছেন নাকি? আল্লাহ নবী শুয়ে আছেন। এ মুসলমান, আল্লাহ আমরা তো বড় কপাল পোড়া। মদিনাতুল মুনাওয়ারায় রওজাতুল মুবারকে শুয়ে আছেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ বাপ, আল্লাহ আমাদেরকে যেন মদিনা জিয়ারত করার তৌফিক এনায়েত করুন, আল্লাহুম্মা আমিন। তা আজকে প্রোগ্রাম করতে গিয়ে তো একটু খরচ হয়েছে না হয়নি? জোরে বলুন, হয়েছে না হয় না? তা আমি আপনাদেরকে বলবো, পাবজি ভাইরা, মায়েরা, বোনেরা, আপনাদের কাছে একশো খান করে টাকা নগদে নগদে যার যা পারবেন একটু দেন। এই মজলিসের ছেলেরা, এই দেশের যুবকরা ইচ্ছা করলে তো গান দিতে পারতো, পারতো না? এই রমজান মাস এসছে রে, তো রমজান মাসে একবারে ধুম ধাক্কা খালি দিয়ে দে, গুণা টোনা করে নিয়ে রোজা জান্নাত করবো নাকি? দেন দেন, হাতে দেন, আমার হাতে দেন, হাতে দেন।
হাতে দেন, হাতে দেন,
আমি মুসাফির, এই আমি মুসাফির, আমি যদি ডাইরেক্ট বাড়ির দিকে আসতো মুসাফির হতো না, কিন্তু আমি এখন তো মুসাফির। এখানে থেকে দাও রে বাবা, কোথা থেকে দিছি খাপা বেবাব দে, আবার লিয়াই। ও মা বোনেরা দাও গো, দাও লক্ষ্মীর ভান্ডার দাও, দাও মা বোনের দাও। এ বাবা, এই খাপা যাও, আবার যাও, মা বোনের কাছে যাও, দেখ যে যা তুমি লিয়াই যাও। এ মামু যাও, এ মামু যাও, মামু পান খাচ্ছে, এক লাখ লাখ খেয়ে বেড়েছে। যাও, এক দেন দেন, তাতে দেন, একশো দুশো পাঁচশো করে দেন। জালসা দিয়েছে, ছেলেরা খরচ করেছে, দেন দেন দেন।
রুবুলের মা
কে পাঁচশো দিল?
আমার একটা বোন অসুস্থ,
দোয়া করতে হবে ইনশাআল্লাহ।
এটা বোনে লিখে দিয়েছে, আল্লাহ মানে মাশাআল্লাহ।
আমার বোন দিয়েছে।
এই দেখেন হুজুরের বোন দিয়েছে পাঁচশো টাকা। মা আই কে রুমাল নিয়ে বলেছে গো? আই কে রুমাল দিতে বললো?
একটু এখানে না, ওদিকে যা।
আমার হাতে দিয়ে দেবে। ওইখানে যাও, ওখানে যাও, মা বোন মা বোন আই খাপা, ওখানে যাও, ঘুরে যাও বাপ, শোনা যাও, ওখানে যাও, যাও মানিক, যাও মধু, যাও, আল্লাহ তোমাদের ভালো করো, যাও। এই দুজনাই যাও, দুজনাই যাও, একলা হবে না। চটি না হ্যাঁ কই দেন?
আসছে, এবার আসছে, আপনি
আসুন গো, একশো খান করে টাকা আমি আপনাদের কাছে চেয়েছি, এই ছেলেরা খরচ করেছে, এই খরচের জন্য যে যা পারবেন দেন, একশো দেন, দুশো দেন, পাঁচশো দেন, পঞ্চাশ দেন, যার কাছে যা আছে বরকত, একটু হাতটা ঝাড়েন দেন। এ দেখেন দুশো টাকা এলা আবার ঘুরিয়ে দিতে হবে। আল্লাহ আকবার, আল্লাহ তুমি কবুল করে কি ভাই একশো টাকা সত্যি দিতে হবে নাকি?
বলেন,
দিয়ে দিলেন, খুশি তো? মাশাআল্লাহ, তাহলে ঠিক আছে, আল্লাহ কবুল করো, দেন গো দেন, দেন যার যার কাছে আছে দেন। এই দেখেন আল্লাহ,
দোয়া করবেন।
দোয়া করবো, দাঁড়াও।
হ্যাঁ ভাই, এক্ষুনি দোয়া হাজবে, বসে যাবেন এক্ষুনি।
ব্যবস্থা আছে কি কি খাবারের ব্যবস্থা আছে?
হ্যাঁ, আপনাদের জন্য সবারই জন্য খাবারের ব্যবস্থা আছে, খাবার দিয়ে খাওয়া দাওয়া করে যাবেন। আমারও খাওয়া হয়নি গো। হ্যাঁ, সময় পাইনি। দেন
ওয়াজ করার ওয়াজ যায় তো বলছে গো। হ্যাঁ, একটা
হলো।
আট মাস হলো, আট মাস হলো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কি করেন?
হাফেজ সাহেবের আব্বাজান মারা গেছে, ওনার আম্মা জান এক হাজার টাকা দিয়েছে। আল্লাহ হাফেজ সাহেবের আব্বাজানকে তুমি জান্নাতবাসী করো। আল্লাহ যা দিলে ভালো হয় তাই দিও। আল্লাহ হাফেজের বদলায় আল্লাহ তার আব্বাজানের কবুরে নাজাতের ফয়সালা করে দাও।
গজল বলতে বলতে সাত মিনিট তাহলে দিবে।
কিসের গজল? সাত মুলুকের বাদশা ছিলেন সেকেন্দার, ওদের শোনো শোনো ওহে উজির মেরি বাত, কাফনের বাহিরে রেখো আমার দুটি হাত। লোকে যখন জিজ্ঞাসা তোমাকে ভালো করে বুঝিয়ে বলো তাদেরকে, তাহলে জলে কম ছিল না মোর সংসারে, খালি হাতে যাচ্ছে আজ কবরে। এই জাহাঙ্গীর সাহেবের আব্বা দিয়েছে দুশো টাকা।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
রেন্টু পাঁচশো টাকা আর রূপচান পাঁচশো টাকা দিল।
কই রেন্টু আর উচ্চার পাঁচশো টাকা করে কই টাকা কই
আর বাপের জন্য, বাপের জন্য বললো পরে দিচ্ছি।
পরে দেবে, পরে দোয়া করবো।
গজলটা হোক,
আই দোয়া করলাম, কথা বললাম তো আমার কথা বলবো
ওইটাই আমাদের লেগে বলে
মেয়েরা একটু সাপেক্ষে বলে
না,
মেয়েরা ওইটাই রূপ, ওই ভাঙ্গে লাঠি উঠে মেয়েরা তো ওয়ারি।
গোটা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
জীবনে যৌবনে
হ্যাঁ হ্যাঁ, কারো ভরসায় আছো রে মন, কিসের এত মায়া। মামুদের টাকা নেই ফাঁকা নেই, কিসের গজল?
দিচ্ছে দিচ্ছে, আবার দিবে।
কই মামুদের টাকা কই? সব কুড়িয়ে তো পাঁচশো টাকা হবে না। টাকা দাও, গজল বলছি।
একটা গজল একশো টাকা।
কারো ভরসায় আছো রে মন, কিসের এত মায়া।
লোক একবারে গো
এত সাদের বাড়ি তোমার ভেঙে যাবে বাসা।
আমার মনে
ও বলে যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছে তুমি কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে রঙ্গের বেলা। ও কার তুমি ধম দিবা, কার মাথায় ভাঙবে লাঠি। ওই যে ডাকিতেছে কবরের মাটি। খবর পেয়ে আসবে অতি আশা তোমার চারি পাশ বৈশা করিবে কান্দন। ও তোমায় সাজাইয়া দেবে মনের মতো, সাজাইয়া দেবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে ডাকিতেছে তুমি কবরের মাটি।